আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী ভাই সকল, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা পবিত্র মাহে রমজানের আজকে 20তম রোজা শেষ করলাম এবং রাতের দিক থেকে 21তম রাত শুরু করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ 10 দিনের যে বেজোড় রাত্রিগুলো রয়েছে, অর্থাৎ 21, 23, 25, 27 এবং 29, এই বেজোড় রাত্রিগুলোর কোনো একটা রাত্রিতে আল্লাহ পাক আপনাদের জন্য, আমাদের জন্য লাইলাতুল কদর রেখেছেন। এটা গোপনীয়তা বজায় রেখেছেন। এটা যদি প্রকাশ করত তাহলে হয়তো বা মানুষ শুধু ওই রাতটাকে বেশি গুরুত্ব দিয়ে বেশি ইবাদত করত। এই জন্য আল্লাহ পাক চায় যে এই একটা রাতকে কেন্দ্র করে মানুষ আরও বাকি 4 দিন 4টা রাত যেন ইবাদত বন্দিগি করে এবং এতে আমরাই লাভবান হব, আমরাই বেশি সওয়াব পাবো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 5টা রাতকে সমানভাবে গুরুত্ব দিয়ে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। যদিও আমরা বাংলাদেশে 26শে দিবাগত রাত, 27-এর যে রাতটা, আমরা এটাকেই লাইলাতুল কদর হিসেবে ইবাদত বন্দিগি করি, বেশি আয়োজন জাঁকজমকভাবে পালন করে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। ধরুন যে লাইলাতুল কদর যদি 21-এর রাত, আজকের রাত যদি হয়ে যায়, বা 23-এর রাত্রে হতে পারে, বা 25-এর রাত্রেও হতে পারে, বা 29-এর রাত্রেও হতে পারে, আর আপনি যদি এই 4টা রাত যদি ইবাদত না করেন, শুধু 27-এর রাত যদি আপনি ইবাদত করেন, তাহলে কি হলো জানেন? আপনি কিন্তু এই লাইলাতুল কদর থেকে বঞ্চিত হয়ে গেলেন। আর বুদ্ধিমানের কাজ, চালাকের কাজ হবে আপনি যদি সমানভাবে এই 5টা রাতকে গুরুত্ব দিয়ে যে যতটুকুই পারেন, যেভাবেই পারেন রাত জেগে ইবাদত বন্দিগি যদি করেন, তাহলে এটা আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি কোনো না কোনো একটা রাত্রে আপনি লাইলাতুল কদর পেয়ে গেছেন। তাই কাজেই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সমানভাবে গুরুত্ব দিয়ে পাঁচটা রাতকেই আপনারা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেবেন। কোনো একটা রাতকে আপনারা বিশেষ গুরুত্ব দিবেন না। এবং এই রাত্রে আপনি যে যেভাবেই পারেন নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে যে জিকির আজকারগুলো আছে আপনারা এইগুলো করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন। এরপরে আপনারা দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করতে পারেন এবং এখানে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। অনেকেই হয়তো বা বলে থাকে যে প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে ইন্না আনজালনা মানে সূরা কদর পড়তে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কুল হুয়াল্লাহু আহাদ মানে সূরা ইখলাস পড়তে হবে। না, এরকমটা না। এখন ধরেন যে একজন ব্যক্তি যদি সূরা কদর না জানে, তাহলে কি সে নামাজ পড়বে না? এটা একটা ভুল কথা, ভুল ধারণা। এরকম কোনো নিয়ম হাদিসে, কোরআনে কোথাও বলা হয় নাই যে আপনাকে প্রথম রাকাতে ইন্না আনজালনা সূরা দিয়েই নামাজটা পড়তে হবে। আপনি যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন এবং দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনার। আপনি যদি মনে করেন যে আমি দুই রাকাতে পড়বো, that's enough for you. আর আপনি যদি মনে করেন যে আমি সারা রাত পড়বো, তাহলেও কোনো সমস্যা নাই। আপনি যে কয় রাকাত, যত কয় রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনারা এই পাঁচটা রাতকে সমানভাবে গুরুত্ব দিয়ে ইবাদত করবেন, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে কোনো একটা রাত্রে আপনি লাইলাতুল কদর পেয়ে গেছেন। আর লাইলাতুল কদর যদি আপনি একবার পেয়ে যান, আপনার লাভটা কি? কোরআনে আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই এই কদর রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। ওমা আনজালনাহু ফি লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর মানে কি? লাইলাতুল কদরের রাতটা কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদরের রাতটা হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। 1000 মাস মানে আপনি যদি 1000কে ক্যালকুলেশন করেন, 12 দিয়ে গুণ করলে আপনার 83 বছর 4 মাস একটা সংখ্যা আসে। অর্থাৎ এই একটা রাত যদি আপনি ইবাদত করে কাটাইতে পারেন, তাহলে আপনার আমলনামায় 83 বছর 4 মাসের একটা ইবাদত, একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ। তো কাজেই আমরা এই পাঁচটা রাতকে সমানভাবে গুরুত্ব দিয়ে ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেব। আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে অন্যকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।